হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা স্মার্টফোন ইউজ করেন সবাই অবশ্যই জিমেইল আইডি অথবা ইমেইল আইডি ব্যবহার করে থাকেন। বর্তমানে যে হ্যাকিং সেক্টর রয়েছে সেক্ষেত্রে সবথেকে বেশি হ্যাক হয়ে থাকে জিমেইল আইডি অথবা ইমেইল আইডি। এরপর তারা আপনার জিমেইল বা ইমেইলগুলো অনেক দিন যাবৎ লক্ষ্য করে এবং এরপর যদি তারা এরকম কিছু খুঁজে পায় তাহলে আপনার খুব ক্ষতি করে দিবে। তো আপনারা কীভাবে জানবেন আপনার জিমেইল আইডিটি হ্যাক হয়েছে কি না এবং হ্যাক হয়ে থাকলে সেটি কীভাবে আপনারা রিমুভ করবেন এবং আপনার নিজেদের অ্যাক্সেসে ফেরত আনবেন সেটি দেখিয়ে দেবো আজকে। তো চলুন মূল ভিডিওতে। Welcome back to our video. এর জন্য আপনাদেরকে প্রথমেই আপনার ফোনের যে গুগল অ্যাপসটি রয়েছে সেটি ওপেন করে নিতে হবে। তাহলে আপনারা গুগল অ্যাপসের হোম পেজে চলে আসবেন। এরপর আপনারা এখান থেকে একদম উপরে ডান দিকে দেখুন একটি প্রোফাইল আইকন রয়েছে। সো আপনারা এই প্রোফাইল আইকনের উপরে একটি টাচ করে দিবেন। এরপর আপনাদের এখান থেকে এই ম্যানেজ your Google account যে লেখাটি রয়েছে এই লেখাটির উপরে একটি টাচ করে দিতে হবে। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা ডান দিকে স্ক্রল ডাউন করে ডান দিকে চলে আসবেন এবং এখান থেকে আপনারা সিকিউরিটি যে লেখাটি রয়েছে আপনারা এই সিকিউরিটি লেখাটি খুঁজে বের করবেন। এরপর আপনারা এই সিকিউরিটি লেখার উপরে একটি টাচ করে দিবেন। এরপর আপনাদের সামনে সিকিউরিটির পেজটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে একটি লেখা পেয়ে যাবেন your device এবং তার নিচে লেখা থাকবে where you are sign in, অর্থাৎ আপনারা কোথায় কোথায় আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি সাইন ইন করেছেন। সো আপনারা এই লেখাটির উপরে অথবা নিচের দিকে দেখুন ম্যানেজ অল ডিভাইস অথবা আপনার এখানে যে কোনো এক জায়গায় একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন একটি অপশন পেয়ে যাবেন your device অর্থাৎ, এবং নিচের দিকে দেখুন লেখা রয়েছে 3 season on Android phone, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনের তিনটি ফোনে আপনার এই জিমেইল আইডিটি অ্যাক্টিভ করা রয়েছে। এবং প্রথমটি যেটি রয়েছে Realme C17 Bangladesh Android, এটি হচ্ছে কারেন্ট সিজন, অর্থাৎ এখন পর্যন্ত এটি অ্যাক্টিভ করা রয়েছে। এবং দ্বিতীয়টি দেখুন 32 মিনিট আগে, অর্থাৎ 32 মিনিট আগে অ্যাক্টিভ ছিল। এবং তৃতীয়টি ইনঅ্যাক্টিভ রয়েছে 245 দিন আগে। এখানে যদি আপনাদের অপরিচিত কোনো ডিভাইসের নাম লেখা থাকে, অর্থাৎ আপনার, তাহলে বুঝে নিতে হবে আপনার অ্যাকাউন্টটি সেই ডিভাইসে লগ ইন করা রয়েছে। আপনার জিমেইল অ্যাকাউন্টটি যদি এরকম ডিভাইস অ্যাক্টিভ করা থাকে তাহলে আপনারা সেই অ্যাক্টিভ ডিভাইসের নামের উপর একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে ভেরিফাই it's you, অর্থাৎ আপনার এক ফোনটি ভেরিফাই করার জন্য আপনার ফোনে যে অ্যাকাউন্ট অর্থাৎ ফোনে যে লক দিয়েছেন অথবা ফিঙ্গারপ্রিন্ট লক থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে, সেটি দিয়ে দিলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা রয়েছে সাইন আউট, ফাইন্ড ডিভাইস এবং don't recognise, অর্থাৎ আপনারা তার ডিভাইস থেকে সাইন আউট করে দিবেন। এর জন্য প্রথমে যে অপশনটি রয়েছে সাইন আউট, এই সাইন আউটের উপর একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দুটি অপশন পেয়ে যাবেন, ক্যান্সেল এবং সাইন আউট। সো আপনারা যদি এই সাইন আউটের উপরে একটি টাচ করে দেন তাহলে আপনার যে অ্যাকাউন্টটি ওই ফোনে অ্যাক্টিভ করা ছিল সেখান থেকে লগ আউট হয়ে যাবে। ভিডিওটি আজ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন এবং পরবর্তীতে এমন প্রয়োজনীয় ভিডিও দেখতে আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।